নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। আজকের প্রতিবেদনের বিষয় 10ই ডিসেম্বর 2025 বুধবার 3 রাশি হতে পারে হঠাৎ করেই কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 10ই ডিসেম্বর 2025 চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং মঘা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। এই দিন শুভ যে মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7:34 থেকে সকাল 8:17 পর্যন্ত। এরপরে আমরা পাব দুপুর 1:15 থেকে দুপুর 2:30 পর্যন্ত। আরেকটি শুভ মুহূর্ত উঠে আসছে বিকেল 5:42 থেকে রাত্রি 8:22 পর্যন্ত। এই দিন সবচেয়ে অশুভ সময় অর্থাৎ রাহু সময় শুরু হচ্ছে দুপুর 11:29 এবং তা থাকছে দুপুর 12:49 পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ সময়কে। শুভ সময়কে বেছে নিয়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। 10ই ডিসেম্বর 3 রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তেমনি দেখে নিতে হবে আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। কোটিপতি হতে গেলে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ থাকতে হয়। যদি শুভ থাকে অবশ্যই কোটিপতি হবেন, আর যদি শুভ না থাকে তবে প্রথমে রাহুকে শুভ করুন, ভাগ্যভাবকে শুভ করুন, শুক্র গ্রহকে শুভ করুন। এছাড়াও যারা টিকিট কাটছেন, টিকিট কাটার মাধ্যমেও হঠাৎ করে কোটিপতি হতে পারেন, কিন্তু শর্ত একটাই, রাহু, শুক্র এবং ভাগ্যভাব যেন শুভ অবস্থায় থাকে। এই রাহু, শুক্র, ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে তবে হঠাৎ করে কোটিপতি হবেন। কিন্তু যাদের রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তারা যদি মনে করেন তবে পাওয়ার কবচ ধারণ করুন, দেখবেন রাহু শুক্র ভাগ্যভাব শুভ হয়ে যাবে। কিন্তু সবার কি এই পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে? উত্তর হচ্ছে না, কারণ প্রত্যেকের রাহু শুক্র ভাগ্যভাব অশুভ অবস্থায় নেই। যাদের অশুভ আছে তারাই পাওয়ার কবচ ধারণ করুন। বুঝবেন কিভাবে শুভ না অশুভ? তার জন্য আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা বিচার করাতে হবে। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন বা হস্তরেখা বিচার করাতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। বর্তমানে সামান্য অর্থের বিনিময়ে জন্মছক এবং হস্তরেখা বিচার করা হচ্ছে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। 10ই ডিসেম্বর যে 3 রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে তার মধ্যে প্রথম মেষ রাশি। মেষ রাশির অর্থভাগ্য থাকবে তুঙ্গে, সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা রিসার্চ করছেন তারা রিসার্চে অবশ্যই অগ্রগামী হতে পারবেন। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে হঠাৎ অর্থ এসে যেতে পারে আপনার হাতে। মেষ রাশির ভাগ্যে শুভ সংখ্যা 1, 3, 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ব্যক্তি বহু পথে অর্থ উপার্জন করবে, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে, ব্যবসাতে ইনকাম বাড়বে, শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তুলা রাশির ভাগ্যে শুভ সংখ্যা 2, 6, 8। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির ব্যক্তি ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে, ভাই বোনের সাথে সম্পর্ক মজবুত হবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে প্রভূত অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। ধনুরাশির ভাগ্যে শুভ সংখ্যা 2, 3 এবং 7। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। যারা আমার সাথে অনলাইনে ব্যক্তিগতভাবে পরামর্শ নিতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য মজুরিতে বর্তমানে জন্মছক বিচার করা হচ্ছে এবং হস্তরেখা বিচার করা হচ্ছে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।